আসসালামু আলাইকুম। স্পেশাল একটি ভিডিও নিয়ে এসেছি, এটা হচ্ছে ঈদের সবগুলো আপডেট। আপনারা জানেন এই ঈদের শুরু থেকে আমরা অনেক অনেক আপডেট প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য কাজ করেছি। একদম অথেন্টিক দুবাই ফেব্রিক্স এর অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, যেগুলো একদম authentic Dubai lace, embroidery, stone work, এটা অনেক কিছু প্রিন্ট কিন্তু চলে এসেছে আমাদের, দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, অনেকগুলো ডিজাইন থাকবে যেটা এই রোজার মাসে সারা রোজা জুড়ে আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে পাবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে 25 রোজা পর্যন্ত আমরা অনলাইন অর্ডার নিয়ে থাকবো। সবগুলোই প্রিমিয়াম প্রোডাক্ট, প্রিমিয়াম কাস্টমারের জন্য। প্রাইস রিজনেবল রাখার চেষ্টা করেছি, যেহেতু হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনার প্রাইসটা একটু বেশি গুনতে হবে। কোয়ালিটি 100%, প্রাইস অনুযায়ী 100% আপনি পারফেক্ট পাবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এই মুহূর্তে অনলাইনের সবচাইতে ভাইরাল 4 পিসের দুবাই পার্টি বোরকা। এখানে আমরা রেখেছি authentic Dubai zoom fabrics. Zoom fabrics এর সাথে কম্বিনেশন রয়েছে অথেন্টিক দুবাই লেসের, ভিতরে হোয়াইট কালারের ফুল স্লিভসের ইনার। এখানে আপনার বেল্ট পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য, সেম দুবাই জুম ফেব্রিক্স এর। আর প্রত্যেকটার সাথেই প্রত্যেকটা প্রোডাক্ট, আজকের ভিডিওতে যে যে প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটার সাথেই ম্যাচিং করে ওড়না hijab পেয়ে যাবেন আপনারা। যেহেতু অনেক ডিজাইন দেখাবো, শুধু একটি ওড়না hijab দেখিয়ে দিচ্ছি। এই হিজাবের একটি পাশে সেম ভাবে কিন্তু বোরকার সাথে ম্যাচিং করে স্টোন ওয়ার্ক থাকলে স্টোন ওয়ার্ক থাকবে, লেস থাকলে লেস থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। তো এখানে লেস রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক এন্ড হোয়াইট এর চমৎকার একটি কালার কম্বিনেশন এখানে। আর এটার যে স্লিভসটা আমরা রেখেছি, স্লিভসটা হচ্ছে হুরাম স্লিভস। এখানে দুইটা স্লিভস দেখাই আপনাদের, একদমই ফ্রি সাইজের স্লিভস থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এই লেসগুলো। অনেকের কোশ্চেন থাকে যে লেসটা কি নষ্ট হয়ে যাবে কিনা বা এটা স্টোন ওয়ার্ক কিনা। মতো ফেব্রিক্স এর উপরে পেডিং করে স্টোনটাকে ভালোভাবে এখানে বসানো হয়েছে। আর এই যে এই লেসটা যে দেখতে পাচ্ছেন, এটাকে প্রথমত আমরা হিট প্রেস মেশিন, পরবর্তীতে সুইং করে ফেব্রিক্স এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। তো পার্মানেন্ট একটি ওয়ার্কের এই ঈদ কালেকশনে পার্টি বোরকা, যেটা 4 পিসের একটি সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের 2800 টাকায়। এখানে আমরা অথেন্টিক দুবাই ফেব্রিক্স ইউজ করেছি, বড় ঘের রেখেছি, চারটা পার্টি কিন্তু একদমই প্রিমিয়াম প্রোডাক্ট, প্রিমিয়াম কাস্টমারদের জন্য যেটা বললাম। আপনার প্রোডাক্টগুলো পাবেন তিনটা করে সাইজে, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। আবারও বলছি 2800 টাকা। এই ডিজাইনের বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে ভিডিওতে দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে সেম ডিটেলসে, প্রাইস হচ্ছে 2800 টাকা। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং গর্জিয়াস, হোয়াইটের সাথে প্রত্যেকটা কালার কম্বিনেশন। জুম ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 4 পিসের সেট মাত্র 2800 টাকায়। প্রত্যেকটারই কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। আপনি পছন্দ করে চলে আসবেন সরাসরি আউটলেটে, অথবা ঘরে বসে হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। হোয়াইটের সাথে চমৎকার ইউনিক একটি কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, ডিটেলস একদমই সেম। জুম ফেব্রিক্সের 4 পিসের একটি সেট পাচ্ছেন 2800 টাকায়।
দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার এবং স্ট্যান্ডার্ড, দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারটা হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশন। প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে, একদম বাছাইকৃত কালার দেখতে পাচ্ছেন, রুচিসম্মত প্রোডাক্ট। যেটা শুরুতেই বললাম প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি আমরা রাখার চেষ্টা করেছি। 4 পিসের সেট পাচ্ছেন মাত্র 2800 টাকায়। দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক আরো একটি কালার, এটা হচ্ছে আপনার লাক্স কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। শুরু থেকে শেষ পর্যন্ত same details, authentic zoom fabrics এবং 100% দুবাই লেস। আপনি নিজে আউটলেটে এসে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। দেখতেই পাচ্ছেন সেম প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2800 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এই মুহূর্তে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট। এটা দুবাই জুম ফেব্রিক্স এবং দুবাই জাফরান ফেব্রিক্স এর কম্বিনেশনে খুবই ভাইরাল একটি প্রিন্ট, খুবই ভাইরাল একটি প্রিন্ট। এটা হচ্ছে গোলাপ প্রিন্ট। যেটা শুরুতে বললাম, বারবারই বলছি, প্রিমিয়াম প্রোডাক্ট প্রিমিয়াম কাস্টমারের জন্য। আপনি আপনার প্রোডাক্ট এসে দেখে শুনে পারচেজ করবেন, প্রাইস অনুযায়ী কোয়ালিটি আমরা কোনটা আপনাদের প্রোভাইড করছি এটা চেক করে নেওয়ার দায়িত্ব আপনার। আমরা দেখাচ্ছি, বলছি নিজেদের লোকেশন থেকে, আমরা বাসাবাড়ি থেকে সেল করি না, আমাদের লোকেশন রয়েছে, ভিডিও করে সেল করি। আপনি 100% ইনশিওর হয়ে আপনার প্রোডাক্টটা পারচেজ করবেন, হয়তো আউটলেটে এসে অথবা আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জুম ফেব্রিক্স, এখানে ব্ল্যাক কালারটা থাকবে জুম ফেব্রিক্স এর, ক্র্যাপ থাকবে, আয়রন বেশি করতে হবে না, 3D print, digital print যেটাই বলেন না কেন, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদম অল ওভার প্রিন্ট করা থাকবে, স্লিপসে প্রিন্ট থাকবে, কালার কম্বিনেশনে এখানে স্টোন ওয়ার্কও করা থাকবে। আর ভিতরে যে ইনারটা আমরা একটা কালার রাখার চেষ্টা করেছি, এটা হচ্ছে বিস্কিট কালার। আর এই ফেব্রিক্স হচ্ছে জাফরান ফেব্রিক্স, এটাও কিন্তু দুবাই ফেব্রিক্স। তো এই দুইটা দুবাই ফেব্রিক্স এর কম্বিনেশনে অসাধারণ এই ভাইরাল প্রোডাক্ট দিচ্ছি মাত্র 2500 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ। দুইটা প্রিমিয়াম ফেব্রিক্স দিয়ে আমরা এই প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটার কোয়ালিটি আপনি যখন ফেব্রিক্সটা হাতে ধরবেন বা সামনাসামনি এটা দেখবেন তখন বুঝতে পারবেন এটা কতটা রিজনেবল প্রাইস। এটার সাথে সেম ফেব্রিক্সের কি hijab দিচ্ছি, hijab সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকায়। আবারও বলছি, আপনি আপনার প্রোডাক্ট সরাসরি লোকেশনে এসে ভেকেশনে নেওয়ার সুযোগ পাবেন। চলে আসবেন লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রিন্ট, এটাও সেম ডিটেলস আর যাবো না, জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে সেম, আপনারা জাস্ট প্রিন্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সেম ভাবে চমৎকার পাতার প্রিন্ট কালার, কালার কম্বিনেশন রয়েছে এখানে পেঁয়াজ কালারের মতো একটি পাতার প্রিন্ট প্লাস হচ্ছে গোল্ডেন প্রিন্ট, মানে প্রত্যেকটাই বাছাই কিন্তু প্রিন্ট, আপনার প্রত্যেকটাই পছন্দ হবে। এগুলো কিন্তু এমন না যে আমরা পেয়েছি করে ফেলেছি, এগুলো সবকিছুই বাছাই করা। এবারের ঈদ কালেকশন, যেটা আমরা শুরুতেই বলছি প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমাদের প্রিমিয়াম কাস্টমারের জন্য, hijab সহ পেয়ে যাবেন প্রোডাক্টটা মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার আরো একটি প্রিন্ট, এখানে হচ্ছে ফুলের প্রিন্ট রয়েছে, জবা টাইপের একটি ফুল রয়েছে, গোলাপ ফুল রয়েছে, খুবই চমৎকার, মানে প্রত্যেকটাই অসাধারণ, খুবই ইউনিক। এবার ঈদ কালেকশনে আপনি এটাকে পারচেজ করতে পারেন আপনার আউটফিটকে ইউনিক করার জন্য। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটাও চমৎকার, সম্পূর্ণ স্লিভসে কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন। hijab সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে 2500 টাকায়। এখানে আমরা দুইটা ফেব্রিক্সই রেখেছি, অথেন্টিক দুবাই ফেব্রিক্স। বারবার বলছি ফেব্রিক্স এর কোয়ালিটি অনুযায়ী আমরা যে প্রাইসটা বলছি আপনার কাছে বেশি মনে হলে আপনি সরাসরি আমাদের লোকেশনে আসেন, আসার পর এই যে ফেব্রিক্স গুলো রয়েছে, ফেব্রিক্স গুলোর কোয়ালিটি, বডি টেক্সচার, স্টোনের কোয়ালিটি সবকিছু আপনি নিজেই আপনার প্রোডাক্টটা যাচাই বাছাই করে নিয়ে যান। আপনি বাসা থেকে দেখে পছন্দ করে আসেন, আপনাকে দোকানে এসে অনেক ডিজাইনের মধ্যে বাঁচতে হবে না। ভিডিওতে চেষ্টা করব সবগুলো আপডেট দেখানোর। আপনি জাস্ট একটু ধৈর্য ধরে এই ভিডিওটা যদি দেখে ফেলেন তাহলে বুঝতে পারবেন আপনি আমাদের আউটলেটে এসে কি কি প্রোডাক্ট এই রোজার মধ্যে স্টকে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি চমৎকার আরো একটি প্রিন্ট, এটা হচ্ছে পাতার মধ্যে আরো একটি কালার দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে সি গ্রিন কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, মানে খুবই চমৎকার চমৎকার প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু ফ্রন্ট ব্যাক প্যানেল দেখতে সেম হবে এবং এখানেও কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। আর স্টোনের ক্ষেত্রে আমরা প্রত্যেকবারই বলে থাকি, যদি 1300 টাকা দামের প্রোডাক্ট হয়, যদি 3000 টাকা দামের প্রোডাক্ট হয়, আপনি যে দামেরই প্রোডাক্ট নেন না কেন, স্টোন থাকলে সেটাকে আপনাকে অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে আপনি স্টোনটাকে অনেকদিন টেকাতে পারবেন। প্রোডাক্টটা hijab সহ পাবেন মাত্র 2500 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি সেটা একদমই ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট, অথেন্টিক প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। অল ওভার বডিতে আমরা এবার রেখেছি জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে গোল্ডেন কালারের এমসি স্টোন। স্লিপসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি, দেখতে পাচ্ছেন, প্লাস হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। বডির প্রত্যেকটা পোর্শন অল ওভার বডিতে, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ঘেরের যে পোর্শনটা রয়েছে, ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে আমরা রেখেছি গোল্ডেন কালারের জরি সুতা এমব্রয়ডারির পাশাপাশি স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এটার কিন্তু ইনারটা যেটা থাকে এটাও কিন্তু আমরা বিস্কিট কালারটাকে চুজ করেছি। এই কালারটা চয়েস করার কারণ হচ্ছে এই কালারটার সাথে যে কোনো কালার খুব সুন্দর একটি কালার কম্বিনেশন দেয়, খুবই স্ট্যান্ডার্ড একটা আউটলুক দেয়। প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে ওড়না hijab পেয়ে যাবেন। আর আমার হাতে থাকা এই কালারটা কিন্তু একবারই নতুন দেখছেন আমাদের চ্যানেলে, এটা হচ্ছে মেহেদি কালার। তো এই মেহেদি কালারটা খুবই মানে রেয়ার বলা চলে। এসব প্রিন্ট হচ্ছে আপনার এইসব যে টাইপের ফেব্রিক গুলো, এগুলো বাইরের ফেব্রিক্স, কালার সবসময় অ্যাভেলেবেল থাকে না। আপনি যদি ইউনিক কালারটা পারচেস করতে চান যোগাযোগ করে ফেলবেন আমাদের নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আর এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায়। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 3000 টাকায় জয়েন্ট কোটির মধ্যে আমাদের আউটলেটের গর্জিয়াস একটি পার্টি বোরকা দেখতে পাচ্ছেন। সেম ডিটেলস, জাস্ট কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তিনটা করে সাইজ থাকবে আমাদের প্রত্যেকটা কালারের। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার। যারা একদমই লাইট কালার পছন্দ করেন, ইউনিক কিছু ওয়্যার করতে চান, তাদের জন্য কিন্তু দেখতেই পাচ্ছেন লাইট নুট কালারটা খুবই চমৎকার। সম্পূর্ণ স্লিপসে আপনারা একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, স্টোন ওয়ার্ক করা থাকবে, hijab সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা। এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আরো বেশ কয়েকটা কালার রয়েছে। থাকবে একদমই ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার কম্বিনেশন আমাদের কাছ থেকে পাচ্ছেন। ডিপ কলিজা colour, same details all over স্লিভসে দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ পার্মানেন্ট ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। সাইজ হবে 52, 54 এবং 56। অনলাইনের খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে ডিপ পানি কালারটা বা হচ্ছে খুবই চমৎকার কালার কম্বিনেশনে প্রোডাক্টটা পাবেন। এটার স্লিভসের পোর্শনটা দেখেন একদম A to Z প্রত্যেকটা লেয়ারে আপনারা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এটা অনেকটা হচ্ছে গোলাপ ফুলের মতো, এখানে আপনার লতা পাতা রয়েছে প্লাস গোলাপ ফুল ফুটে রয়েছে, এরকম একটি এমব্রয়ডারি খুবই চমৎকার। hijab সহ প্রোডাক্টগুলো পাবেন মাত্র 3000 টাকায়।
আরো একটি চমৎকার কালার হচ্ছে বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। এবং যেটা শুরুতেই বললাম, আমরা যে ইনারের কালারটা চুজ করেছি এটা কিন্তু খুবই ভেবে চিন্তে করেছি, খুবই চমৎকার, প্রত্যেকটা কালারের সাথে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন আপনাদের দিবে। এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব একদম অথেন্টিক দুবাই ফেব্রিক্স, একদম নতুন একটি ফেব্রিক্স এসেছে, এটার সাথে আপনারা একদমই নতুন দেখতেই পাচ্ছেন, আজকে পরিচয় করে দিচ্ছি। এটার ফেব্রিক্সের টেক্সচারটা খুবই চমৎকার, আশা করি দেখে বুঝতে পারছেন। এটা খুবই প্রিমিয়াম, হালকা একটু ক্র্যাপের মতো একটা টেক্সচার পাবেন বডিতে। এটার নামটা হচ্ছে সানফ্লাওয়ার ফেব্রিক্স, এটা অথেন্টিক দুবাই ফেব্রিক্স। আর এখানে আমরা দুবাই লেস রেখেছি, খুবই চমৎকার। এটি দেখতে পাচ্ছেন দুবাই লেস রয়েছে, প্লাস স্টোন ওয়ার্ক রয়েছে, একটি বুকলেস থাকবে। এই ফেব্রিক্সটার প্রাইস একটু বেশি, ফেব্রিক্সটা যেহেতু কোয়ালিটি ফুল আর খুবই প্রিমিয়াম, একদমই ব্র্যান্ড নিউ দুবাই ফেব্রিক্স, শুরু থেকে শেষ পর্যন্ত লেসটা থাকবে। আর প্রত্যেকটার সাথে সেম ফেব্রিক্সের hijab থাকবে। স্লিভসটা একটু দেখাই আপনাদের ক্লোজলি, স্লিভসটা দেখেন, স্লিভসে কিন্তু সেম ভাবে অথেন্টিক দুবাই লেস করা থাকবে। আর এটার যে প্রিমিয়ামনেসটা, আসলে এটা আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। যেহেতু দুবাই ফেব্রিক্স একটু মোটা হবে, আপনাদের কাছে একটু মোটা মনে হতে পারে, বাট ফেব্রিক খুবই সফট এবং খুবই ঠান্ডা একটি ফেব্রিক্স। খুবই চমৎকার এই ফেব্রিক্সটা আমরা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায়। অনেকের প্রশ্ন হতে পারে যে সিম্পল একটি বোরকা কেন 3000 টাকা? এই কেনর উত্তর পেতে চাইলে আপনাদের চলে আসতে হবে আমাদের লোকেশনে। আপনি আমাদের লোকেশনে এসে যে এটা যে ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি, এই ফেব্রিক্সটা দেখে গেলেন, যাওয়ার পর আশপাশে মার্কেট রয়েছে, দোকান রয়েছে, আপনি যাচাই করে এসে আমাদের কাছে এটার প্রাইসটা দিয়েন। এটা হচ্ছে hijab সহ পাবেন, সেম একদমই ব্র্যান্ড নিউ দুবাই ফেব্রিক্সের। এটা হচ্ছে সানফ্লাওয়ার, এটার আমরা দিচ্ছি আপনাদের 3000 টাকায়, তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। চমৎকার চমৎকার কিছু কালার চলে এসেছে। আমি জানি না কতটা আপনারা বুঝতে পারছেন ভিডিওতে, এটার যে প্রিমিয়ামনেসটা, এটার যে বডির টেক্সচারটা খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ একটি কালার, এটা হচ্ছে আপনাদের বিস্কিট টাইপের একটি কালার, খুবই চমৎকার। এখানে বডিতে দেখতে পাচ্ছেন টেক্সচারটা একটু ক্লোজলি যদি দেখাই, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি আউটলুক আপনার প্রোডাক্টটা পাবেন। Authentic Dubai fabrics, 100% authentic Dubai fabric, আপনি যাচাই বাছাই করে পারচেস করার সুযোগ পাবেন। অথেন্টিক দুবাই লেসও আমরা এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা দিচ্ছি 3000 টাকায়, সাইজ হবে 52, 54 এবং 56। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, ডিপ অলিভ বা হচ্ছে আপনার গ্রিন টাইপের একটি শেড এটার মধ্যে দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন, অথবা আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান, আমরা যেটা বলেছি এটা অথেন্টিক দুবাই ফেব্রিক্স কিনা, লেসটা অথেন্টিক দুবাই লেস কিনা, সবকিছু আপনি যাচাই বাছাই করে 8-10টা দোকান দেখে আপনি কোয়ালিটি জাস্টিফাই করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আমরা বাংলাদেশের যে কোনো লোকেশনে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। অর্ডার করতেও খুবই সহজ, আপনি যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার প্রোডাক্ট পছন্দ করে। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিটেলসে দেখতেই পাচ্ছেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম, আর শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আপনার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্ট, অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট, প্রাইসটা হচ্ছে 3000 টাকা। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার বা হচ্ছে টরে টাইপের একটি কালার। আসলে কালারটা আপনারা হয়তো ভিডিওতে নেভি ব্লু দেখছেন, কালারটা একটু টরে টাইপের কালার। টরে কালারটা যারা চিনেন তারা আসলে বুঝতে পারবেন, আর যারা আউটলুকে যারা সরাসরি প্রোডাক্টটা দেখবেন তখন আরো ভালোভাবে এটার কালারটা বুঝতে পারবেন। এগুলো বাইরের কাপড়, আর এগুলো ভিডিওতে কালারটাও খুবই গ্লেজি একটা আউটলুকের কারণে কালারটা একটু চেঞ্জ আসে। সেক্ষেত্রে আপনাদের কমপ্লেন থাকে যে ভাই ভিডিওতে যেটা দেখাচ্ছেন সেটা দেইনি, তো সেজন্য বিষয়টা ক্লিয়ার করলাম। এর কালারটা হচ্ছে টরে টাইপের একটি কালার। আপনার পক্ষে যদি সম্ভব হয় আমাদের লোকেশনে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নেওয়ার, তাহলে আপনি অবশ্যই দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। নেক্সট দেখিয়ে দিব এবার ঈদ কালেকশনে আমাদের আউটলেটের একদমই brand new online viral print collection. দেখতে পাচ্ছেন এই প্রিন্টগুলো বাছাই করা প্রিন্ট, ভিতরে সলিড, উপরে প্রিন্টের লেয়ার জয়েন করা কোটিতে। আর এখানেও কিন্তু দুবাই লেস থাকবে গোল্ডেন স্টোনের, চমৎকার। এটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে সেম হবে। আর এইটা আমরা hijab সহ দিচ্ছি অফার প্রাইসে বলা চলে মাত্র 2000 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল 2200 টাকা। এই সারা রমজান জুড়ে এটা 200 টাকা ডিসকাউন্ট আপনারা পাবেন, 2000 টাকায় প্রোডাক্টটা পাবেন। তিনটা করে সাইজ হবে। এটার কালারগুলো আমি দেখাবো প্রত্যেকটাই। ইয়েলো মাস্টার্ড, ডিটেলস আর যাচ্ছি না, একদম সেম ডিটেলস, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন yellow mustard, black and yellow মাস্টার্ডের চমৎকার কালার কম্বিনেশন, মাত্র 2000 টাকা পাবেন। সারা রমজান জুড়ে 200 টাকা ডিসকাউন্ট পাবেন এটার প্রত্যেকটা প্রিন্টে। অনলাইন ভাইরাল পেস্ট কালারটা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভিতরেরটা সলিড, উপরেরটা প্রিন্ট এবং অথেন্টিক দুবাই লেসটা থাকবে, স্লিভসের পোর্শনও থাকবে, ব্যাক প্যানেলটাও কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন। যারা ইউনিক কিছু পারচেস করতে চান অনায়াসে এটাকে পারচেস করতে পারেন। প্রত্যেকটাই বাছাইকৃত প্রিন্ট এবং খুবই ইউনিক, খুবই রেয়ার প্রিন্ট। আপনি সচরাচর এই টাইপের প্রিন্টগুলো দেখবেন না। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে খুবই চমৎকার মিড কালারের কম্বিনেশন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি, 200 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ব্ল্যাক এন্ড হোয়াইট যারা পছন্দ করেন তাদের জন্য চমৎকার চয়েস, ব্ল্যাক এন্ড হোয়াইটটা দেখতেই পাচ্ছেন মাত্র 2000 টাকায় পাচ্ছেন hijab সহ, hijab সহ 200 টাকা ডিসকাউন্টে 2000 টাকায় ঈদ কালেকশন। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার অথেন্টিক দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের পার্টি বোরকা। জয়েন্ট কোটির মধ্যে অনেকগুলো ক্রিস্টাল ফেব্রিক্সের আমরা পার্টি বোরকা লঞ্চ করেছি। আজকের ভিডিওতে কিন্তু সবগুলোই দেখতে পাচ্ছেন সিলেক্টেড প্রোডাক্ট, সবগুলোই প্রিমিয়াম, কাস্টমারদের জন্য প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমরা আলাদা করে বাছাই করেছি। এই প্রোডাক্টগুলোতে আমরা রেখেছি গর্জিয়াস সব আউটলুক এবং সব প্রিমিয়াম ফেব্রিক্স। তো ক্রিস্টাল ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা হয়তো আপনারা ভিডিওতে নেভি ব্লু দেখতে পাচ্ছেন, কিন্তু এটা মোটেও নেভি ব্লু না, এটা হচ্ছে ক্রিস্টাল কালার। এই টাইপের কাপড়গুলোতে হয় কি, ফেব্রিক্সটা খুবই তেলতেলে এবং এটা খুবই গ্লেজি আউটলুক হওয়ার কারণে আপনার কালারটা একটু অন্যরকম আসে। সেক্ষেত্রে আপনারা অনেকেই কমপ্লেন করেন যে ভাই যেটা দেখাচ্ছেন সেটা দিচ্ছেন না, তো সেটা আমি আগে থেকে ক্লিয়ার করে দিলাম। কালারটা হচ্ছে সি গ্রিন কালার। আপনি নেভি ব্লু দেখতে পাচ্ছেন কিন্তু এটা নেভি ব্লু না, অনেক সময় ক্যামেরাতে হয় এরকম। আপনি আউটলেটে এসে নিজে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করলে সবচাইতে ভালো হয়। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। এটার সাথে hijab থাকবে, এটার অল ওভার বডি, স্লিভস প্রত্যেকটাতেই কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে। হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেটা শুরুতেই বললাম, আপনি আমাদের থেকে 1300 টাকা দামের স্টোন ওয়ার্কের প্রোডাক্ট নেন বা 3000 টাকা দামের স্টোন ওয়ার্কের প্রোডাক্ট নেন, অবশ্যই আপনাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, hijab সহ পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি এটা বাকি কালারগুলো, মিন্ট কালার, আরো একটি নতুন কালার দেখতে পাচ্ছেন মিন্ট কালারটা, একটু ক্লোজলি যদি দেখেন, এখানে কিন্তু দুইটা আপনার হচ্ছে কালার কম্বিনেশন স্টোন ওয়ার্ক পাবেন, একটি হচ্ছে গোল্ডেন আর একটি হচ্ছে ম্যাচিং স্টোন, দেখতে পাচ্ছেন। এখানে hijab পেয়ে যাবেন এবং স্লিভসটা দেখেন all over sleeves, front and back panel, all over sleeves এর ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল আমরা রেখেছি সেম ভাবে স্টোন ওয়ার্ক। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাবেন। ভিতরে সলিড, উপরে হচ্ছে জয়েন করা কোটি, যেটা খুবই gorgeous, all over sleeves stone work এবং এটা hijab পেয়ে যাচ্ছেন, হিজাবে স্টোন ওয়ার্ক থাকবে, সেম দুবাই জাফরান মাত্র 3000 টাকায়। নেক্সট দেখে দিচ্ছি সেম ক্রিস্টাল ফেব্রিক্স এর আরো একটি ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে, এটার উপরে যে কোটিটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চমৎকার গোল্ডেন স্টোনের, স্লিভসেও সেম ভাবে স্টোন ওয়ার্ক গুলো পেয়ে যাবেন এবং hijab থাকবে সাথে। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 2500 টাকায়, 2500 টাকার মধ্যে এই প্রোডাক্টটা পাবেন। যার যেটা পছন্দ হবে, আমরা কিন্তু প্রোডাক্ট ফিক্সড প্রাইসে সেল করি, তো কোয়ালিটি 100% রাখার চেষ্টা করি। আপনারা নিজেরা কোয়ালিটি চেক করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস একটি কালার, ডিটেলস গুলো সেম। এটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে 2500 টাকা। দেখিয়ে দিব ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ব্ল্যাকের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন hijab সহ মাত্র 2500 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব অনলাইনের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে খুবই বড় ঘেরের। আমরা এখানে অনেক বেশি ফেব্রিক্স ইউজ করাতে এটার প্রাইসটা দাঁড়িয়েছে 2800 টাকা। অনেকেরই কোশ্চেন থাকে যে ভাই অন্য জায়গায় আমরা এটা দেখেছি 1200 1600 টাকায়, 1800 টাকায়, তো আপনারা 2800 কেন নিচ্ছেন? এটা প্রশ্নটা খুবই সহজ। আমরা এখানে অনেক বড় ঢোলা একটি স্লিপস রেখেছি।
অনেক
অনেকে করে কি হচ্ছে আপনার স্লিপটা এখানে ছোট থাকে, জাস্ট এই মাথার দিকে একটু ফুলিয়ে রাখে, আমরা কিন্তু সেটা করছি না। অথেন্টিক হুররাম স্লিপ যেটাকে বলে, আমি একটু যদি আপনাদের বুঝাই বিষয়টা, যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে, ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে এটার যে শুরু স্টার্টিং এর যে লেয়ারটা, এটাও ঢোলা, তার পাশাপাশি আপনার শেষের দিকে আরো বেশি ঢোলা। কারণ অনেকে করে কি একদম চিকন করে দিয়ে জাস্ট মাথাটা ঢোলা দিয়ে রাখে, সেটা কিন্তু আপনাদের সাথে দুই নাম্বারই হচ্ছে, সেটা অরিজিনাল হুররাম স্লিপস না। আর এখানে যে আমরা কোটিটা দিচ্ছি এটা খুবই বড় ঘেরের, খুবই বড় ঘেরের। আমি ঘেরটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছি কতটা বিশাল একটি কোটিতে আমরা কাপড় রেখেছি, আশা করি দেখে বুঝতে পারছেন। ফ্রন্ট সাইডটা ওপেন করতে পারবেন, এখানে স্ল্যাব বাটন করা রয়েছে, স্ল্যাব বাটন করা রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা ওপেন করতে পারবেন। ভিতরে কিন্তু সম্পূর্ণ একটি আপনারা borka পাবেন, সম্পূর্ণ একটি borka পাবেন ফুল স্লিভসের, এখানে বাটন করা থাকবে বোরকার ইনারে এবং সাথে ওড়না হিসাবও পেয়ে যাবেন। আর প্রত্যেকটা লেসই কিন্তু অথেন্টিক দুবাই লেস, আমরা মোটেও কোনো বাংলা লেস ইউজ করি না। আর অনেকে হচ্ছে এটাকে শুধুমাত্র কোনো রকম হিট প্রেস দিয়ে হচ্ছে বসিয়ে সেল করে, আমরা হিট প্রেস তো দিচ্ছি, তার পাশাপাশি এটাকে পার্মানেন্ট একটি ওয়ার্ক করার জন্য প্রত্যেকটা লেসকে সুইং করে রেখেছি, দেখতে পাচ্ছেন, আশা করি স্পষ্টভাবে বুঝতে পারছেন। লেসগুলোকে আমরা সুইং করে পার্মানেন্ট একটি ওয়ার্ক করেছি। তো আমরা একটু কস্টিংটা এখানে আমাদের বেশি গিয়েছে, ফেব্রিক্সের কোয়ান্টিটি আমাদের বেশি, অথেন্টিক দুবাই লেস হওয়াতে প্রাইসটা হচ্ছে 2800 টাকা। এটা হচ্ছে আপনার ডিপ মেরুন বা কলিজা টাইপের কালার, প্রাইস হচ্ছে 2800 টাকা, সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন মিড কালারটা দেখেন কতটা চমৎকার। সেম ভাবেই বড় ঘেরের হবে কোটিটা, প্রত্যেকটারই হুররাম স্লিভস, প্রত্যেকটার হুররাম স্লিভস এবং স্লিভস গুলোতে আমরা যে লেসের কোয়ান্টিটি, চারটা লেয়ারের লেস দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লেসই কিন্তু হিট প্রেস মেশিন এবং সুইং করে বসানো। এটার সাইজ হচ্ছে 52, 54, 56, hijab সহ পাচ্ছেন মাত্র 2800 টাকায়। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটা রয়েছে, চমৎকার একটি দেখতে পাচ্ছেন আউটলুকে। সেম ভাবে বড় ঘের হবে। এটার হচ্ছে আপনারা স্লিভস এর পোর্শনে পেয়ে যাবেন চমৎকার হুররাম স্লিভস, একদমই ফ্রি সাইজের ঢোলা, যেটা অরিজিনাল হুররাম স্লিভ দেখতে পাচ্ছেন। এই পোর্শনটা কতটা চওড়া দেখতে পাচ্ছেন। আর এটার hijab এবং হচ্ছে ইনার সহ সম্পূর্ণ সেট মাত্র 2800 টাকায়। চলে আসবেন সরাসরি আউটলেটে। আপনার আউটলেটে আসলে আশপাশের দোকানও যাচাই করতে পারবেন, আপনি নিজেও আপনার নিজের প্রোডাক্টটা দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে 26 রোজা বা 25 রোজা পর্যন্ত আমরা অনলাইন অর্ডার নিব। 26 বা 25 রোজা পর্যন্ত আমরা অনলাইন অর্ডার নিব, তারপরে কিন্তু অনলাইন অর্ডার নেওয়াটা অফ হয়ে যাবে, আপনারা চাইলেও তখন অর্ডার করতে পারবেন না। তো অবশ্যই যেহেতু আপনি প্রোডাক্ট অর্ডার করবেনই, যদি আমরা নিজেদের লোকেশন থেকে দেখিয়ে বিক্রি করছি, আপনি নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। যেহেতু ঈদে আপনি কেনাকাটা করবেন, তো অবশ্যই আগে ভাগে করে ফেলবেন, স্টকেরও একটা বিষয় থাকে। যদি এবার আমাদের আজকের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখাচ্ছি হিউজ অ্যামাউন্ট স্টক রয়েছে, আপনারা ইনশাল্লাহ কেউ এসে সাইজের জন্য বা কালারের জন্য ফেরত যেতে হবে না। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা খুবই চমৎকার, এটাও বড় ঘেরের পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। নেক্সট দেখিয়ে দিব একদমই ব্র্যান্ড নিউ একটি কালার, এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন মিন্ট কালার, দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের মিন্ট কালারটা দেখতে পাচ্ছেন। সেম ডিটেলস, ফ্রন্ট সাইডটা ওপেন করতে পারবেন, ভিতরে একটি borka পাবেন, হুররাম স্লিভস দেখতে পাচ্ছেন, হেভি কোয়ান্টিটিতে অথেন্টিক দুবাই লেস প্রোডাক্ট পাচ্ছেন 2800 টাকায়। নেক্সট দেখিয়ে দিব একদমই ব্র্যান্ড নিউ একটি আবায়া, এটা হচ্ছে অথেন্টিক দুবাই জাফরান ফেব্রিক্স এর মধ্যে, জাফরান ফেব্রিক্স একদমই ব্র্যান্ড নিউ একটি দুবাই ফেব্রিক্স। এই ফেব্রিক্স এর অনেক অনেক প্রোডাক্ট আমরা করেছি, প্রত্যেকটাতে ভালো ভালো রিভিউ আমাদের রয়েছে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এমব্রয়ডারির উপরে, অল ওভার স্লিভস থেকে শুরু করে বডির পোর্শন, সম্পূর্ণ বডিতে দেখতে পাচ্ছেন খুবই কিউট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে জরি সুতার, এবং এটার ঘেরের পোর্শনে দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে আমরা রেখেছি এমব্রয়ডারি ওয়ার্ক। এই প্রোডাক্টটা দিচ্ছি hijab সহ মাত্র 3000 টাকা। এই প্রোডাক্টটা hijab সহ পাচ্ছেন মাত্র 3000 টাকায়। এটার কালারগুলো দেখাচ্ছি, ফার্স্টে যেটা দেখালাম এটা হচ্ছে টরে টাইপের একটি কালার, এটাকেও আপনারা ভিডিওতে হয়তো নেভি ব্লু দেখবেন, বাট কালারটা একদম ইউনিক টরে কালার। দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন। সেম ডিটেলসে প্রোডাক্টগুলো পাবেন, প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি হচ্ছে এটা grape colour, deep grape colour দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যদি একটু ক্লোজলি দেখেন এখানে যে ফিনিশিংটা একদম নিখুঁত ফিনিশিং এ পার্মানেন্ট ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কিছু গোল্ডেন স্টোন ওয়ার্ক করা থাকবে। দেখিয়ে দিব ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
অল ওভার বডি এবং হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা। আর এটা যে কলার, আমি এটা একটু মিস করে গিয়েছি, দেখতে পাচ্ছেন কত হেভি কোয়ান্টিটি এখানে স্টোন ওয়ার্ক রয়েছে, একদম হিট প্রেস মেশিনে খুবই ভালো হয়েছে। আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, অনেকদিন টিকে থাকবে। একদমই চমৎকার। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, লাইট গ্রেপ কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, লাইট গ্রেপ কালারটা। দুইটা গ্রেপ কালার এখানে পেয়ে যাবেন, ডিপ গ্রেপ লাইট গ্রেপ দুইটাই থাকবে। খুবই চমৎকার প্রোডাক্টটা পাচ্ছেন hijab সহ মাত্র 3000 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব, এটা কিন্তু এই বছরের শুরু থেকে আমরা খুব বেশি করে সেল করছি। আমাদের আউটলেটের টপ সিলিং একটি আবায়া হচ্ছে এটা। অল ওভার কোটিতে, অল ওভার বডিতে আপনারা স্লিভ থেকে শুরু করে বডির পোর্শন, স্লিভস এর কফে দেখতে পাচ্ছেন, কফের যে পোর্শনটা রয়েছে এইখানেও স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হেভি কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, উপরেরটা যেমন থাকবে ঘেরের পোর্শনও সেম ভাবে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পাবেন। hijab সহ এই প্রোডাক্টটাও পাচ্ছেন মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি লাইট নুড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, জাস্ট কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা। এগুলোর স্টকটা যদি আমি আপনাদের দেখাই, হিউজ অ্যামাউন্ট স্টক রয়েছে। এগুলো সবগুলোই আবায়া। আপনারা আউটলেটে এসে নিজের প্রোডাক্টটা নিজে দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিপ কলিজা কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অল ওভার বডিতেই কিন্তু দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, hijab সহ পাচ্ছেন মাত্র 3000 টাকায়। বাঙ্গি কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা একদম আনকমন কিছু চান তারা এটাকে ইজিলি পারচেস করতে পারেন। আর এই জাফরান ফেব্রিক খুবই চমৎকার, সফট এবং কমফোর্টেবল। একদমই আপনারা একদম মানে এটা যখন আপনারা ওয়্যার করবেন বা ধরবেন ফেব্রিক, তখনই বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম একটি ফেব্রিক্স। দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক এবং ভাইরাল আরো একটি কালার, এটা দেখতেই পাচ্ছেন লাইট অলিভ কালারটা, সেম ডিটেলসে লাইট অলিভ কালারটাও পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা। লাস্ট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়। তো এই ছিল আজকের এই ভিডিওতে। আমরা এই টাইপের আরো একটি ভিডিও করব যেখানে আপনারা পাবেন আমাদের আউটলেটে থাকা সবগুলো ব্র্যান্ড নিউ হুডি সেট, যেখানে আপনারা ইজিলি খাস পর্দা করে আপনারা borka ওয়্যার করতে পারবেন। তো তাদের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।